111 রানের পুঁজি নিয়েও কলকাতার বিপক্ষে অবিশ্বাস্য জয় পেল পাঞ্জাব। পুঁজি মাত্র 111 রানের। রান বন্যার আইপিএলে এত কম পুঁজি নিয়ে ম্যাচ জয় তো স্বপ্নের মতো, কিন্তু সেই স্বপ্নকেই আজ মঙ্গলবার বাস্তবে রূপ দিয়েছে পাঞ্জাব কিংস। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে স্বল্প পুঁজি নিয়েও অবিশ্বাস্য এক জয় তুলে নিল শ্রেয়াস আয়ারের দল। 79 রানে কলকাতার 5 উইকেট তুলে নিয়েছিল পাঞ্জাব। তখন মনে হয়েছিল বাকি 2 উইকেট তুলে নিয়ে সহজেই জয় পাবে আয়ারের দল, কিন্তু ইনিংসের 14তম ওভারে দুটি ছক্কা ও একটি চার হাঁকিয়ে ম্যাচ জমিয়ে তোলেন Andrew Russel. 15তম ওভারে কোনো বল খেলতে পারেননি তিনি। ওই ওভারে উইকেট বিলিয়ে দিয়ে আসেন বৈভব অরোরা। 16তম ওভারে মার্কো জনসনের প্রথম বলে বোল্ড হন রাসেল। এতে বিজয় উল্লাস শুরু করে পাঞ্জাব। 15.1 ওভারে 95 রানে অল আউট হয়ে যায় কলকাতা। এতে 16 রানের জয় পায় পাঞ্জাব কিংস। এর আগে মঙ্গলবার মহারাজা যুজবেন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে 15.3 ওভারে 111 রানে অল আউট হয় স্বাগতিক পাঞ্জাব। দলের হয়ে সর্বোচ্চ 15 বলে 30 রান করেন প্রভসিমরন সিং। প্রিয়ানশ আর্য 12 বলে 22, শশাঙ্ক সিং 17 বলে 18, জ্যাভিয়ার ব্যাটলেট 11 ও নেহার ওয়াধেরা 10 করেন। বাকিরা দুই অঙ্ক স্পর্শ করতে পারেননি। কলকাতার হয়ে সর্বোচ্চ 28 বলে 37 রান করেন অ্যানক্রিস রঘুবংশী। 17 রান করে নেন অধিনায়ক আজিঙ্ক্য রাহানে ও রাসেল। বাকিরা ছিলেন এক অঙ্কের বন্দি। বল হাতে কলকাতার হয়ে হর্ষিত রানা 25 রানে 3 উইকেট, সুনীল নারিন 14 ও বরুণ চক্রবর্তী 21 রানে 2 উইকেট নেন। পাঞ্জাবের হয়ে 28 রানে 4 উইকেট শিকার করেন যুজবেন্দ্র চাহালা, 17 রানে 3 উইকেট নেন মার্কো জানসেন। যারা চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।